যে দেখেন, এই যে দেখেন, এই যে এই হাতের মধ্যে কত বড় একটা রাম-দা দেখেন, এই যে হাতের মধ্যে কত বড় একটা রাম-দা, আর ওই যে পিছনে পুলিশ শেল্টার দিতেছে এগুলারে। এই যে পিছনে পুলিশ, পুলিশ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আর রাম-দা নিয়ে দেখেন কি অবস্থা।
এগুলো আইনত অপরাধ না।
এই যে দেখেন, এগুলো হচ্ছে, এগুলো বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করে না, এগুলো হচ্ছে শান্তিপূর্ণ মিছিল, এগুলো বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করে না। এরা হচ্ছে, আর এই পুলিশ ছাত্রদের নিরাপত্তা দেওয়ার জন্য আসছে এখানে। এই যে দেখেন রাম-দা নিয়ে পুলিশের কাছাকাছি, একদম পুলিশের সাথে, একদম পুলিশের সাথে দেখেন,
রাম-দা নিয়ে পুলিশের সাথে একসাথে নামছে ছাত্রলীগ, যুবলীগ।
দেখেন
রামদা ওইটা গেল কই?
ওই যে পুলিশের সাথে, পুলিশের সাথে একদম একদম পুলিশের পাশাপাশি দাঁড়ানো, অথচ এই পুলিশ কিচ্ছু বলতেছে না। এদিক দিয়ে ছাত্র আসতেছে, ছাত্রদের নিয়ে দাঁড়ায় আছে। এই যে গুলি করতেছে, এই যে গুলি করতেছে দেখেন,
আবার গুলি করা আবার।
এই যে গুলি করতেছে দেখেন।
ওই যে শালায় পড়ছে, ওই যে শালায় পড়ছে,
কোটা পড়ছে?
ওই যে ওই শালা, যে শালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অগটি আসছে, লগ উপরে পড়ছে। মর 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 মর
এই ফাঁকে ধাওয়া দে,
মর মর।
ওরা এর উপরে আর যাওয়ার দরকার নাই।